হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে A E C compulsory Bengali নিয়ে। কেমন? A E C compulsory Bengali নিয়ে আজকে আলোচনা করব ক্লাসটিতে। তো স্টুডেন্টস, আজকের আলোচনার বিষয় হলো আধুনিক ভারতীয় সমাজে নারীর স্থান বিষয়টি সম্পর্কে তাৎক্ষণিক বক্তৃতা রচনা করো। তো কিভাবে এটা লিখতে হয়, কিভাবে শুরু করতে হয়, তো সেই বিষয়ে আজকে প্রত্যেকটা বিষয় অর্থাৎ এই টপিকটা পুরো আজকে ফাইভ মার্কসের জন্য আলোচনা করব। এমনকি তোমাদের ফাইভ মার্কসের জন্য এটা হবে, এমনকি টেন মার্কসের জন্য কিন্তু এটা তোমাদের হবে। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে পড়বে, তারা সময় নষ্ট না করে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র নশো নিরানব্বই টাকা। তো স্টুডেন্টস, দেরি নয়, আজই যোগাযোগ করো আমাদের সেন্টারে। এবং এই নশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা major, minor, M D C, V S C, A E C, S S C সমস্ত কিছু পাচ্ছ কিন্তু এই প্যাকেজের মধ্যে। চলো শুরু করছি আজকের ক্লাস। মাননীয় সভাপতি, শ্রদ্ধেয় প্রধান অতিথি এবং সমবেত শ্রোতা মণ্ডলী, আজকের এই সভায় আধুনিক ভারতীয় সমাজে নারীর স্থান সম্পর্কে আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য উদ্যোক্তাদের কাছে আমি কৃতজ্ঞ। প্রাচীন ভারতীয় সমাজে নারীর একটি বিশিষ্ট ভূমিকা ছিল। পুরুষের পাশাপাশি নারীও সেদিন স্বাধীন জ্ঞান চর্চায় অংশ নিয়েছে। কিন্তু ধীরে ধীরে পুরুষ শাসিত সমাজ নারীকে ক্রমশ গৃহবন্দী করে তুলেছে। গৃহকর্ম আর সন্তানের জন্ম দেওয়া ছাড়া আজ যেন নারীর আর কোনো ভূমিকা নেই। বহু আহ বহুবিধ সামাজিক অধিকার থেকে, বহুবিধ কথাটা একসঙ্গে হবে, সামাজিক অধিকার থেকে বহুদিন বঞ্চিত ছিল ভারতীয় নারী। ঊনবিংশ শতাব্দীতে এসে এই অবস্থার অনেকটাই পরিবর্তন ঘটে। নারীর অধিকার প্রতিষ্ঠা ও নারী শিক্ষা বিস্তারে মহৎ প্রচেষ্টা শুরু হয়। নারীকে আর গৃহকোণে বন্দি করে রাখা গেল না, সেই বেরিয়ে পড়ল ঘরের বাইরে বৃহৎ কর্মক্ষেত্রে। তো স্টুডেন্টস, এটা দশ নম্বরের জন্য আমি তৈরি করেছি, তো খুব ভালো করে পড়বে, দেখবে বিষয়টা আরো কি কি রয়েছে। বর্তমান ভারতের নারী প্রগতির দিকে তাকালে বিস্মিত হতে হয়।
শিল্পে, সাহিত্যে, বিজ্ঞানে সর্বত্রই কিন্তু নারী এগিয়ে চলছে পুরুষের পাশাপাশি। যে সমস্ত জীবিকা একসময় কেবল পুরুষদের জন্য নির্দিষ্ট ছিল, এখন সেই সব ক্ষেত্রেও কিন্তু নারী সমাজে অসাধারণ সাফল্যের সঙ্গে তার যোগ্যতা প্রমাণ করছে। রাজনৈতিক কর্মকাণ্ড কিংবা দেশ পরিচালনার ক্ষেত্রেও কিন্তু নারীর যোগ্যতা নিয়ে কোনো সংশয় নেই। তবে এই চিত্রের পাশাপাশি এই দেশেই আরেকটি চিত্র আছে, যে চিত্রের দিকে তাকালে বোঝা যায় ভারতবর্ষে বহু সংখ্যক নারী এখনো নারীত্বের মর্যাদা থেকে বঞ্চিত। বহু ক্ষেত্রে ভারতীয় নারী যেমন গৌরবের আসন ছিনিয়ে নিচ্ছে, তেমনি এই কথাও সত্য যে নারী সমাজে একটি বৃহৎ অংশ এখনো ডুবে আছে অশিক্ষা এবং অজ্ঞানতার অন্ধকারে। এদেশের বহু পুরুষের দৃষ্টিতে নারী এখনো পণ্য সামগ্রীর সমতুল্য। খবরের কাগজ খুললে বুঝতে পারা যায় এদেশে নারী সমাজ এখনো কতটা অসহায়। প্রতিদিন ভারতবর্ষের নানা প্রান্তে ঘটছে ধর্ষণের ঘটনা, অহরহ শুনতে পাচ্ছি গৃহবধূ নির্যাতনের করুণ কাহিনী। এখনো পণের টাকা জোগাড় করতে না পারলে অনেক মেয়ের বিয়ে হয় না। এখনো এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে বহু পিতামাতা কন্যা সন্তানকে অবাঞ্ছিত মনে করে। অনেক শিক্ষিত উচ্চবিত্ত পরিবারেও দেখেছি, দেখছি তারা পুত্র সন্তান চায়, কন্যা সন্তান নয়। তো এই সব দেখে শুনে মনে হয় আধুনিক ভারতীয় সমাজে নারীর স্থান দুই রকম। একদল আত্মপ্রতিষ্ঠা ভিত্তি ভূমিকার ভূমির ওপর দাঁড়িয়ে আছে, তাদের হাতে ধরা প্রগতির বিজয় পতাকার। আর একদল রয়েছে গৃহকোণের আড়ালে, তারা নতশিরে সহ্য করে অনেক অবজ্ঞা আর অনেক অপমান। তবে আশা করি ভারতীয় নারীর এই অসহায়তা আর বেশি দিন থাকবে না। দিকে দিকে শোনা যাচ্ছে নারী জাগরণের বার্তা। তারা নিজেরাই এবার বলবে, নারীকে আপন ভাগ্য জয় করিবার কেহ নাহি দেবে অধিকার। শেষে একটা কথাই বলবো, ভালো থাকুক, সুস্থ থাকুক মারূপী নারীরা। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার। এইভাবে কিন্তু তোমরা তাৎক্ষণিক বক্তৃতা লিখলে পারে খুব সুন্দর একটা নাম্বার কিন্তু তোমরা পাবে। দশের মধ্যে অন্ততপক্ষে সাত অথবা আট কিন্তু তোমরা আশা করতেই পারো দশের মধ্যে। তো স্টুডেন্টস, এই বিষয়টাকে তোমরা ভালো মতো লিখে নিয়ে পড়তে পারো। আর হ্যাঁ, তোমরা যদি আমাদের অনলাইন ক্লাস যুক্ত হতে চাও, সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two. তো স্টুডেন্টস, খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching all, thank you.